আমি যেই প্রশ্নটি লিখছি, কোনো বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক minus one comma root three হলে বিন্দুটি পোলার স্থানাঙ্ক কত? এই প্রশ্নটা এতই গুরুত্বপূর্ণ যে জাহাঙ্গীরনগর, ইসলামিক বিশ্ববিদ্যালয়, যত সকল ভার্সিটি আছে প্রায় জায়গায় আইছে, এবং শুধু ভার্সিটিতে না, এটা বোর্ড পরীক্ষায় বিভিন্ন এমসিকিউতে, এমনকি সৃজনশীলে ক নম্বরেও আসে। এখন এটা করা লাগে না, বুঝি ভার্সিটিতে আসে, দেখলেই অ্যান্সার বলা যায়। এটা কত? শূন্য থেকে নব্বই, এই কক্ষপথ নব্বই থেকে একশো আশি, একশো আশি থেকে দুশো সত্তর, দুশো সত্তর থেকে তিনশো ষাট ডিগ্রি। এখন দেখেন minus one root three, minus one এখানে কি এক্স আর ওয়াই, তাহলে মাইনাস এক্স আর ওয়াই কোন কক্ষপথে? দ্বিতীয় কক্ষপথে। তাহলে দ্বিতীয় কক্ষপথে নব্বই থেকে একশো আশির ভিতরে, তাহলে আমরা দেখি নব্বই থেকে একশো আশি ডিগ্রি থেটার মান একশো বিশ ডিগ্রি, দুশো চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, শূন্য ডিগ্রি। কোনটা আছে নব্বই থেকে একশো আশি ডিগ্রির ভিতরে? একশো বিশ ডিগ্রি। তো তাহলে দেখতেই তো বলা যায় অ্যান্সার টু কমা একশো বিশ ডিগ্রি। এখন বুঝি বোর্ড পরীক্ষার সময় আসে, তাহলে তো এইভাবে দেখা বললে কাজ হবে না, নাম্বার দেবে না স্যারেরা। তার জন্য কি করা লাগবে? দেখেন আমরা এটা আর এবং থিটা প্রকাশ করব, পোলার স্থানাঙ্ক R equal to root over x এর স্কোয়ার প্লাস ওয়াই এর স্কোয়ার। এখন এক্স এর মান কত? মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানের পাওয়ার টু যোগ ওয়াই এর মান কত? রুট থ্রি, রুট থ্রি এর পাওয়ার টু। এখন পাওয়ার যদি জোড় সংখ্যা হয় আর বুঝি মাইনাস থাকে ব্র্যাকেটের ভেতরে, তাহলে সেটা প্লাস হবে, এই যে ওয়ান আর টু আর রুটে কাটাকাটি, তাহলে কি হয় থ্রি, ওয়ান প্লাস থ্রি যোগ করলে ফোর, রুটের ভিতরে ফোর। এখন ফোর মানে কি টু এর স্কোয়ার, এই পাওয়ার টু আর রুটে কাটাকাটি, তাহলে কি থাকে টু, তাহলে আর এর মান আমরা কি পেলাম? টু পেলাম। Theta equal to pi minus tan inverse y ভাগ এক্স, এখানে ওয়াই কত? রুট থ্রি, আর এক্স কত? মাইনাস ওয়ান। এই যে এটা কোন কক্ষপথে? দ্বিতীয় কক্ষপথে। দ্বিতীয় কক্ষপথে থেটার সূত্র এটা নিতে হবে, তাহলে রুট থ্রি ভাগ ওয়ান, হেলে রুট থ্রি মান কত? টেন রুট থ্রি মান হলো ষাট ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি গেলে কত ডিগ্রি থাকে? একশো বিশ ডিগ্রি। এটাই হলো অ্যান্সার। ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।